প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় কিন্তু বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন, যেটা চলমান নিয়োগ রয়েছে। এখানে অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশে কিন্তু সকলে আবেদন করতে পারবেন। এটা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত। তা আজকের আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো যে বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এই চাকরির কি কি সুযোগ সুবিধা পাবেন, কি কি সুযোগ সুবিধা পাবেন এবং এই চাকরিটা আসলে কেমন হবে, এই বিস্তারিত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ, এবং কি কি পদে নিয়োগ চলতেছে, কিভাবে অ্যাপ্লাই করবেন, কোন পদটিতে অ্যাপ্লাই করলে আপনাদের ভালো হবে, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা পাই to pi A to Z জানতে পারবেন। তাহলে ভিডিওটা আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা সকলে অবগত আছেন, সকলে জানেন যে বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, অনেকে আবেদন করছেন, অনেকে করবেন। তা চলে যাই আমরা নিয়োগ বিজ্ঞপ্তিতে। স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগটা। ভিডিও শুরুর আগে যেই কথাটা বলে আমি শুরু করি, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার একটা সুযোগ করে দিবেন। এখন এইখানে দেখছেন আপনারা এক থেকে আপনার আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, একবারে কিন্তু বিশ ক্যাটাগরিতে বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা আপনাদের প্রথমে বলে দেই, এটা কিন্তু বাংলাদেশ সমরাস্ত্র কারখানা হলো বাংলাদেশ সেনাবাহিনীর, আমাদের যে বাংলাদেশ সেনাবাহিনীর আছে, সেনাবাহিনী আছে না, তাদের সর্ববৃহত্তম কারখানা হলো এই যে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা। বাংলাদেশ সেনাবাহিনীর আপনার অত্যাধুনিক যে অস্ত্রগুলা থাকে, তাদের যে প্রয়োজনীয় সরঞ্জাম, গোলা বারুদ, তাদের যে ট্যাঙ্ক, তারপর হচ্ছে তাদের যে গ্রেনেড, এগুলো সব কিছু এই যে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা কিন্তু তৈরি করে থাকে। এটা গাজীপুরে অবস্থিত। এখন এখানে কিন্তু বিশ ক্যাটাগরি পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে। পরিচ্ছন্নতা কর্মী অষ্টম শ্রেণী পাশে আবেদন, লেবার পদ অষ্টম শ্রেণী পাশে আবেদন, নিরাপত্তা প্রহরী মাধ্যমিক পাশে আবেদন, তারপর রয়েছে টেকনিক্যাল হেল্পার, এটাও মাধ্যমিক পাশে। এই যে টেকনিক্যাল হেল্পার, আমি একটু আপনাদের বলে দেই ভাই, টেকনিক্যাল হেল্পার ছেষট্টি জন লোক নেবে। এখানে বলছে কোনো বোর্ড হতে বা, এখানে একটু ভালো করে পড়েন ভাই, কোনো বোর্ড হতে বা কোনো ইনস্টিটিউট ইনস্টিটিউট হতে মাধ্যমিক পাশ থাকতে হবে। এখন অনেকে বলতেছেন যে ভাই আমি তো মাধ্যমিক পাস বা এসএসসি দাখিল পাস, আমার তো এই যে কারিগরি ইনস্টিটিউট হইতে কিন্তু আমার কোনো সার্টিফিকেট নেই, আমরা কি আবেদন করতে পারবো নাকি? অনেকে আমাকে ফোন দেন, ভাই সকলে আবেদন করতে পারবেন, এটা নিয়ে টেনশন নাই, সকলেই আপনারা আবেদন করতে পারবেন। তারপর ফায়ারম্যান রয়েছে, এটা কিন্তু উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন, মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। জুনিয়র টেকনিশিয়ান, এখানে কিন্তু মাধ্যমিক পাশে আবেদন আপনারা করতে পারবেন। তারপর রয়েছে আপনার মেডিকেল অ্যাটেন্ডেন্ট পদ রয়েছে, এটা আবেদন করতে পারবেন। তারপর ড্রাইভার, গোডাউন কিপার রয়েছে, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। তারপর আপনার হিসাব সহকারী পদ রয়েছে, আপনার এটা আবেদন করতে পারবেন। তারপর সুপারভাইজার পদ রয়েছে, তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে তেইশটি শূন্যপদ রয়েছে, এটা আপনারা আবেদন করতে পারবেন। মানে বেশ কতগুলো পদ, এটা কিন্তু আবেদন চলতেছে ভাই, এটা নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, মার্চ মাসের সতেরো তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এখন বিষয় বলে বলে অনেকে জিজ্ঞাসা করছেন ভাই এইটা তো সরকারি লোগো নাই, তাহলে কি এটা কি সরকারি চাকরি? অনেকে ফোন দেন, জি ভাই এটা একদম সরকারি চাকরি। যারা এখনো বলতেন এটা সরকারি চাকরি ভাই, এটা বাংলাদেশ সেনাবাহিনী যারা আছে সেনাবাহিনীদের প্রয়োজনীয় যে সরঞ্জামগুলো আছে সেগুলো কিন্তু এই যে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা যারা আছে তারা তৈরি করে। বিষয়টা বুঝতে পারছেন? এটা সরকার সরকারি চাকরি, সরকারি রুলস রেগুলেশন অনুযায়ী যে যে সুযোগ সুবিধা পাওয়ার আপনারা যোগ্য সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন, যেরকম ঝুঁকি ভাতা, তারপর রয়েছে আপনার বেসিক যে বেসিক যে বেতন সেটা পাবেন, তারপর আপনার শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া, পেনশন, রিটায়ার্ড, তারপর টিএডি বিল সহ, ছুটি ভাতা সহ, তারপর স্থানান্তরিক বিনোদন ভাতা, যে যে ভাতা পাওয়ার যোগ্য সবগুলো পাবেন। এখন আর কি কি সুযোগ সুবিধা তার আগে বলে দেই। আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, এই নিয়োগটা কিন্তু চলতেছে। কেউ যদি ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমি আপনাদের বলে দেবো কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কি কি ডকুমেন্ট লাগবে। এছাড়াও যদি যারা অলরেডি আবেদন করছেন, আপনাদের যদি কারো সাজেশন প্রয়োজন হয় নিয়ে পড়বেন, এরকম সাজেশন প্রয়োজন হলে এই যে স্ক্রিনের উপরে যে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে নাম্বার দেখতে পাচ্ছেন এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিতে পারবেন। এখন সর্বোপরি বিষয় হলো অনেকে জিজ্ঞেস করেন ভাই কোয়ার্টার পাবে কিনা। জি ভাই অবশ্যই কোয়ার্টার পাবেন, সরকারি চাকরি কোয়ার্টার আছে। যারা কোয়ার্টারে থাকে তাদের তো আর ফ্রি রাখে না, সরকারি থেকে কিন্তু বাড়ি ভাড়াটা তারা কেটে নেয়, গভর্নমেন্ট কেটে নেয়। আশা করি আপনারা এটা ভাব এটা বুঝতে পারছেন। অনেকে ভাবছেন যে সরকার থেকে মনে হয় কোয়ার্টার ফ্রি দেয়, ফ্রি দেয় না কিন্তু, সেটা কিন্তু গভর্নমেন্ট সেটা থেকে টাকা কেটে নেবে, মাসিক মাসিক আপনার বেতন থেকে সেটা কেটে নেবে। আশা করি বুঝতে পারছেন বিষয়বস্তুটা। এটা সরকারি চাকরি সর্বোপরি সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন এই চাকরির মধ্যে, যেটা যেটা ছুটি ভাতা, রিটায়ার্ড, পেনশন, বাড়ি ভাড়া থেকে শুরু করে সব পাবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর আপনাদের যে কোনো বিষয় জানতে কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আমি আপনাদের সেই বিষয় জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।